নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন গল্প নিয়ে। গল্পের নাম দুই চোখের জল। এই গল্পটি শুধুমাত্র রূপকথা নয়, এটি মানবতা, সাহস আর আত্মত্যাগের প্রতীক। ইলার মতো চরিত্র আমাদের শেখায় সাহস আর সৎ কাজই পারে জীবনের সব অন্ধকারকে দূর করতে। প্লেব্যাক। পাহাড়ের পাদদেশে ছোট্ট একটি গ্রাম, সেখানেই বাস করত রমলা ঠাকুমা। বয়স আশির কোঠায়, তবু চোখ দুটো এখনো চকচক করে। তার এক বিশেষ গুণ ছিল যা গ্রামের সবাই জানত, গল্প শোনানোর অদ্ভুত ক্ষমতা। তবে এই গল্পগুলো ছিল শুধু রূপকথা নয়, আবেগ আর জীবনের গভীর শিক্ষা মিশ্রিত। তবে চলুন আমরা শুরু করি আজকের গল্প ঠাকুমার ঝুলির দুই চোখের জল।
এক শীতের সন্ধ্যায় নাতি নাতনিরা এসে ঠাকুরমার চারপাশে বসে পড়ল। বাতাসে ছিল ঝিঝি পোকার ডাক, আর দূর থেকে ভেসে আসা কোনো বাঁশির মায়াবী সুর। ঠাকুমা বললেন, আজ তোমাদের এক এমন গল্প শোনাব যা আমার জীবনে ঘটে যাওয়া সবচেয়ে রহস্যময় আর আবেগঘন। শুনবে তো? সবাই উত্তেজিত হয়ে বলল, হ্যাঁ, শুনব শুনব। ঠাকুমা গল্প শুরু করলেন। অনেক বছর আগের কথা, তখন আমি তোমাদের চেয়েও ছোট ছিলাম। আমাদের গ্রামে এক অদ্ভুত ঘটনা ঘটল। গ্রামের পাশের সেই বড় ঝিল, যেটা সবাই দেবীর ঝিল বলে ডাকে, সেখানে একদিন হঠাৎ এক মেয়ে এসে হাজির হলো। তার গায়ে ছেঁড়া শাড়ি, পায়ে কোনো জুতো নেই, চোখে এক অদ্ভুত বিষণ্ণতা। কেউ জানত না সে কে, শুধু জানত তার নাম ছিল ইলা। মুনিয়া জিজ্ঞেস করল, ইলা কে ছিল ঠাকুমা? ঠাকুমা বললেন, ইলা ছিল এক এতিম মেয়ে। তার মা বাবা মারা যাওয়ার পর গ্রামের এক জমিদারের বাড়িতেই কাজ করত। কিন্তু সেই জমিদার ছিল খুব নিষ্ঠুর। ইলাকে শুধু খাটাতো আর মারত। একদিন ইলা ঠিক করল সে পালাবে, আর পালিয়ে এসে সে আমাদের গ্রামের ওই ঝিলের পাশে আশ্রয় নিল। রবি বলল, তাহলে তো ইলা খুব সাহসী ছিল। ঠাকুমা মাথা নেড়ে বললেন, হ্যাঁ, কিন্তু তার যন্ত্রণা এতটাই ছিল যে সাহসে থেকেও বড় হয়ে উঠেছিল তার চোখে জল। ঝিলের জলে বসে সে শুধু কাঁদত। তার কান্নার শব্দে ঝিলের মাছেরা পর্যন্ত থেমে যেত। গ্রামের লোকেরা বলতো, ও মেয়ে শুভ নয়, ওর কান্না হয়তো আমাদের বিপদ ডেকে আনবে। মুনিয়া বলল, তাহলে তোমরা কিছু করলে না? ঠাকুমা দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমি তখন ছোট ছিলাম, কিছু করতে পারতাম না। তবে আমার মা, তোমাদের পর্দাদিমা, ঠিক করলেন যে ইলাকে সাহায্য করবেন।
মা তাকে নিজের বাড়িতে নিয়ে এলেন, তাকে খাবার দিলেন, নতুন কাপড় দিলেন। প্রথমবারের মতো ইলার মুখে হাসি ফুটল। কিন্তু সবাই অধীর হয়ে জিজ্ঞেস করল, কিন্তু কি হলো ঠাকুমা? ঠাকুমা বললেন, ঠিক একদিন পর সেই জমিদার আমাদের বাড়িতে এসে চিৎকার শুরু করল। বলল, ইলা আমার বাড়ির কাজের মেয়ে, তাকে ফিরিয়ে দাও। মা বললেন, ও এখন আমাদের মেয়ের মতো, তাকে আমি কোনোভাবেই ফেরত দেব না। জমিদার রেগে গেল, বলল, তবে তোমার পুরো পরিবারকে এর ফল ভোগ করতে হবে। সবাই চুপ করে গেল। রবি ফিসফিস করে বলল, তারপর?
কেউ যদি তাকে কষ্ট দেয়, তবে তার শাস্তি আমি দেব। তারপর কি জানো, সেই জমিদার আর তার লোকেরা একে একে ঝিলের জলে তলিয়ে গেল। রবি অবাক হয়ে বলল, তোমরা কি বেঁচে গেলে? ঠাকুমা মাথা নাড়লেন, দেবী আমাদের আশীর্বাদ করলেন, ইলা নতুন জীবন পেল। সেই দিন থেকে ইলা শুধু আমাদের নয়, পুরো গ্রামের মানুষের কাছে আশীর্বাদ হয়ে উঠল, আর ঝিলের জল হয়ে উঠল পবিত্র। তবে মুনিয়া ধীরে ধীরে বলল, তবে কি? ঠাকুরমার চোখে জল এসে গেল। তিনি বললেন, ইলা একদিন বলল, ঠাকুমা, আমি দেবীর কাছে কৃতজ্ঞ, কিন্তু আমার জায়গা এখানে নয়। আমি সেই সব মেয়েদের পাশে দাঁড়াবো যারা আজও কষ্টে আছে। তারপর সে গ্রাম ছেড়ে চলে গেল। সেই শেষ, আমরা আর কখনো তাকে দেখতে পাইনি। তবে আজও ঝিলের জলে যখন পূর্ণিমার আলো পড়ে, তখন ইলার হাসি আমি দেখতে পাই। সবাই চুপ, গল্প শেষ। বাতাসে যেন এক গভীর নিস্তব্ধতা। ঠাকুমা বললেন, জীবনে যাই হোক, কখনো কারো সঙ্গে অন্যায় করবে না। আর যদি দেখো কেউ কষ্টে আছে, তাকে সাহায্য করবে, কারণ এই পৃথিবীতে দেবীর থেকেও বড় হচ্ছে মানবতার শক্তি।